যদি কোনো স্ত্রী তার স্বামীর গায়ে হাত তোলে, তুই তুকারি করে, তাহলে এর পরিণাম কি হবে? আমাদের প্রিয় নবী সাহেব বলেছেন, ওই নারী কখনোই জান্নাতে যাবে না। কোনো স্বামী যদি বলে আমার স্ত্রী আমার সাথে খারাপ আচরণ করেছে, মানুষের মাঝে তুই তুকারি করে আমাকে ছোট করেছে, আমাদের প্রিয় নবী সাহেব বলেছেন ওই নারীর জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। তাই আমি আমার মা বোনদের বলতে চাই, তোমরা কখনোই স্বামীর সাথে খারাপ আচরণ করো না। যাকে মন চায় তাকে ভোট দেওয়া যাবে না, ভালো লোক দেখে। আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, বিএনপি বুঝে না, জামাত বুঝি না, কিচ্ছু বুঝি না। আমরা সাধারণ মানুষ বুঝি, যারা ইসলাম প্রিয়, যারা কোরআন প্রিয়, যারা আল্লাহকে ভালোবাসে।
তাহলে ভালোবাসা কেন রাজার রাজত্ব ছেড়ে দিতে পারে এক নিমেষে? টাকা পয়সা দিয়ে কখনো পুরুষকে ধরে রাখা যায় না। পুরুষকে অবহেলা করার আগে একটু ভেব, কারণ পুরুষ যদি একবার জিতে চলে আসে তখন আর ফিরে তাকায় না, তখন তোমার কান্নারও কোনো মূল্য থাকে না।
এমন নারী হও যে পুরুষ তোমাকে পাওয়ার পরে আল্লাহর দরবারে হাজার কোটি শুকরিয়া যাপন করবে। এমন নারী হও যে পুরুষ তোমাকে পাওয়ার পরে নিজেকে ধন্য মনে করবে, সে বলবে আমার আর কোনো চিন্তা নাই, আমি তোমার হাত ধরে।